আট বছর আগের একদিন কবি জীবনানন্দ দাস শোনা গেল লাশ কাটা ঘরেই নিয়ে গেছে তারে কাল রাতে ফাল্গুনের রাতের আধারে যখন গিয়েছে ডুবে পঞ্চবীর চাঁদ মরিবার হলো তার সাধ বধু শুয়েছিল পাশে শিশুটিও ছিল প্রেম ছিল আশা ছিল জোষ্ায় তবে সে দেখিল কোন ভূত ঘুম কেন ভেঙে গেল তার অথবা হয়নি ঘুম বহুকাল লাশ কাটা ঘরে শুয়ে ঘুমায় এবার এই ঘুম চেয়েছিল বুঝি রক্ত ফেনা মাখা মুখে মরকে মত ঘাড় গুজি আধার ঘুজির বুকে ঘুমায় এবার কোনো দিন জাগিবেনার কোনো দিন জাগিবেনার জাগিবার গাড় হইবে দোনার অবিরাম অবিরাম ভার সহিবে আর এই কথা বলেছিল তারে চাঁদ ডুবে চলে গেলেই অদ্ভুত আধারে যেন তার জানালার ধারে উঠের গ্রীবার মতো কোনো এক নিস্তব্ধতা এসে তবু তো পেঁচা জাগেই গলিত স্থবির ব্যাং আরো দুই মুহূর্তের ভিক্ষা মাগেই আরেকটি প্রভাতের ইশারাই অনুমে উষ্ণ অনুরাগে টের পাই যুথ চারি আধারের গাঢ়নির উদ্দেশ্যে চারিদিকে মশারির ক্ষমাহীন বিরুদ্ধতা মশা তার অন্ধকার সংগ্রামে জেগে থেকে জীবনের স্রোত ভালোবাসে রক্ত ক্লেত বসা থেকেই রোদ্রে ফের উড়ে যায় মাছি সোনালি রোদের ঢেউয়ে কিটের খেলা কত দেখিয়াছি ঘনিষ্ঠ আকাশ যেন যেন কোনো বিকীর্ণ জীবন অধিকার করে আছে ইহাদের মন চাঁদ ডুবে গেলে পর প্রধান আধারে তুমি অশ্বথের কাছে এক গাছা দড়ি হাতে দি গিয়েছিলে তবু একা একা যে জীবন ফড়িং এর দোয়েলের মানুষের সাথে তার হয় না কো দেখা এই জেনে অশ্বথের শাখা করে প্রতিবাদ জোনাকির ভিড় এসে সোনালী ফুলের স্নিগ্ধ ছাঁকে করে নেকি মাখামাখি থুরথুরি অন্ধকার পেঁচায় সে বলে নাকি বুড়ি চাঁদ গেছে বেনো বেনোজলে ভেসেই চমৎকার ধরা যাক দু একটা ইঁদুর এবার জানায়নি প্যাঁচায় সে এ তো মূল সমাচার জীবনের এই সাদ সুপক্ষ জবের ঘ্রাণ হেমন্তের বিকেলের তোমার অসহ্য বোধ হলো মর্গে কি হৃদয় জোরালো মর্গে কুমোটে খেতায় ইঁদুরের মতো রক্ত মাখা ঠোঁটে শোনো তবু এ মৃত্যের গল্প কোনো নারীর প্রণয়ের ব্যর্থ হয় নাই বিবাহিত জীবনের স্বাদ কোথাও রাখেনি কোনো খাদ সময়ের উঠে সে বধু মধু আর মননের বধু দিয়েছে জানিতে হাড় হাবাতের গ্লানি বেদনার শীতে জীবন কোনো দিন কেপে ওঠে নাই তাই লাশ কাটা ঘরে চিত হয়ে শুয়ে আছে টেবিলের পরে জানি তবু জানি নারীর হৃদয় প্রেম শিশু গৃহ নয় সবখানি অর্থ নয় কীর্তি নয় সচ্ছলতা নয় আর একে বিপন্ন বিস্ময় আমাদের অন্তর্গত রক্তের ভিতরে খেলা করে আমাদের ক্লান্ত করে ক্লান্ত ক্লান্ত করে লাশ কাটা ঘরে সেই ক্লান্তি নাই তাই লাশ কাটা ঘরে চিত হয়ে শুয়ে আছে টেবিলের পরে তবু রোজ আমি চেয়ে দেখি আহা থুর অন্ধকার প্যাঁচা অশ্বথের ডালে বসে এসে চোখ পাল্টায় বুড়ি চাঁদ গেছে বুঝে বেনো জলে ভেসে চমৎকার হে প্রগাঢ় পিতামহী আজও চমৎকার আমিও তোমার মতো বুড়ো হব বুড়ি চাঁদ আমি করে দিব কালী দেহে বেনো জলে পার। আমরা দুজনে মিলে শূন্য করে চলে যাব জীবনের প্রচুর ভাড়ার